Shakib খানের তাণ্ডব সিনেমার প্রিমিয়ার শো লাল গালিচায় সেলিব্রিটিদের ভিড় আর মিডিয়ার ক্যামেরার ঝলকানি, কিন্তু ওই ক্যামেরার পেছনে এমন কিছু ধরা পড়েছে যা দেখে দর্শকরা এখন দুই ভাগে ভাগ। গায়িকা জেফার শাকিব খানের দিকে প্রথমে তাকালেন একবার, তারপর দুইবার, তারপর চারবার, গুনতে গুনতে আমরা পেলাম সতেরো বার। হ্যাঁ, ঠিক শুনছেন, সতেরো বারের বেশি শাকিব খানের দিকে তাকিয়েছেন তিনি। এবং শুধু তাকানোই না, বেশ কয়েকবার তো একদম বিশ থেকে বাইশ সেকেন্ড তাকিয়েছিলেন শাকিব খানের দিকে। মানে এটা কি? অডিয়েন্স বলছে এটা কি চোখের খেলা নাকি অন্য কিছু? একজন কমেন্ট করেছেন, এভাবে তো প্রেম শুরু হয় রে ভাই। এখন প্রশ্ন হচ্ছে, শাকিব খান কি এসব কিছু খেয়াল করেনি, নাকি উনি নিজেও কিছু জানেন না? যদিও শাকিব খানের এখন নতুন করে এসব প্রেম করার সময় নেই, সিনেমা ও দুই সাবেক বউকে নিয়েই ব্যস্ত তিনি। বন্ধুরা, এই ভিডিওতে শুধু চোখের ভাষা ছিল নাকি লুকানো বার্তা? কমেন্টে আপনার মতামত জানান। আর হ্যাঁ, এমন মজার গসিপ ও ভেতরের খবর পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।